আসসালামু আলাইকুম। সবাই এত পরিমাণে আমাকে মেসেজ দিতেছে, তারপর আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি কিভাবে মেটা verify করছি এটা জানার জন্য। তো দেখেন, আমি আপনাদেরকে এখানে স্ক্রিনের মধ্যে দেখাইতেছি আমাকে মেসেঞ্জারে কতজন আমাকে এ পর্যন্ত নক দিয়েছে এটা জানার জন্য। তো শুধু তাই না, মেসেঞ্জারে আমাকে রিপ্লাই না পেয়ে আমাকে হোয়াটসঅ্যাপ পর্যন্ত অনেকে মেসেজ দিয়েছে। তো আমি আপনাদেরকে একটা উদাহরণ দেখাইতেছি, দেখুন এখানে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার সাথে আমার কিছু কথা আছে। আপনি যদি নেটে আসেন তাহলে আমার সাথে একটু কষ্ট করে আমার সময় দিয়ে একটু কথা বলবেন প্লিজ। এটা আমার পেজ, হ্যাঁ। আমি হচ্ছে verified করবো ভাইয়া, বুঝছেন? তো এখন verified আমার অপশন আসছে, কিন্তু আসলে কিভাবে করব কি দেখি একটা কমেন্টে আপনার মেসেজটা আমার চোখে পড়ে আর কি। তো এখানে আপনি বলছেন যে এক বছরের জন্য পঁয়ত্রিশশো টাকা দিয়ে কেনা যাবে, হ্যাঁ। তো এটা কিভাবে কি করা যাবে?
তো এখানে লাভ আছে, এখানে যে পরিমাণ লাভ মেটা verify করার পরে আপনি পাবেন তা হলো, প্রথমত আপনাকে তারা সিকিউরিটি দিবে। মেটা verify করার পরে আপনার পেজটা চাইলেও কেউ হ্যাক করতে পারবে না, একটা। দ্বিতীয়ত, আপনার আগে যদি আইডিতে মনে করেন এক কে ফলোয়ার হতো, সরি এক কে ভিউজ হতো, এখন তার তিন ডবল হবে। দ্বিতীয়ত, আপনার পেজটা সবার সামনে এখন শো করবে। এখানে অনেকগুলো সুযোগ সুবিধা ক্যাটাগরি দেওয়া থাকবে, আপনারা চাইলে নিজের মন মতো করে আপনারা ক্যাটাগরি অনুযায়ী নিতে পারেন। এখানে ইউএসডি ডলার অনুযায়ী আপনাকে দেওয়া হবে যে আপনি কোন সুযোগ সুবিধাটাই নিতে চান, সবগুলো আপনারা এখানে ডিটেলস করে তারপরে আপনারা নিতে পারেন। তো যারা মেটা verify করতে চান, আমাকে অনেকে নক দিয়েছেন কীভাবে করেছি, কীভাবে আমি নিয়েছি। দেখুন এখানে আপনারা দেখবেন যে এখানে একটা অ্যামাউন্ট দেওয়া থাকে, এখানে একটা অ্যামাউন্ট দেওয়া থাকবে যে এই অ্যামাউন্ট অনুযায়ী আপনাদেরকে এই মেটা verify দেওয়া হবে। তো আপনারা চাইলে ফ্রিতেও নিতে পারেন, যেটার জন্য আপনাকে আপনার লাগবে প্রথমত ভোটার আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, নতুবা আপনার থাকতে হবে পাসপোর্ট। এটা দিয়েও আপনারা চাইলে যাদের পেজ বড়, ধরেন আপনার একশো কে এরকম ওয়ান মিলিয়ন, তাদের ক্ষেত্রে এগুলা বেশিরভাগ দিয়ে থাকে ফ্রিতে। তো আমরা যারা ছোটো ইউজার, আমরা কিন্তু এটা টাকা দিয়ে নিতে হবে, ইউএসডি ডলার অনুযায়ী আমাদেরকে দিবে। তো আপনারা যারা নিতে চান অথবা নেবেন, আপনাদের টাকা দিয়ে নিতে হলে আপনাদের ভিসা কার্ড থাকতে হবে, ওইটা দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে মানে টাকা দিয়ে তাদের কাছ থেকে এটা নিতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে থাকে তারা। চব্বিশ ঘন্টা বলতে অনেক সময় দেখা যায় দশ মিনিটের মধ্যে, আমার যেমন কি দিয়ে দিয়েছে দশ মিনিট কি মনে হয় পাঁচ মিনিটের মতো হবে আমাকে দিয়ে দিয়েছে। তো এরকম আপনারাও চাইলে টাকা দিয়ে নিতে পারেন। তো কারো যদি কোনো প্রকার হেল্প লাগে অথবা জানার ইচ্ছা থাকে আরও কিছু, তাহলে অবশ্যই জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য।